ছাপ্পান্ন জন ডিসি আওয়ামী লীগের তালিকায় নিয়োগ দেওয়া হয়েছে। কারা দিয়েছে? সমকাল পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে, দুইজন সমন্বয়কের নাম এসেছে, হাসনাত এবং সারজিস। তাদের পরামর্শে তানভীর নামের একজন ব্যক্তি, তিনি একজন সচিবের সাথে আলোচনার ভিত্তিতে এদেরকে নিয়োগ দিয়েছে। এই সমন্বয়কদের বক্তব্য আমরা এখনো পর্যন্ত শুনি নাই, প্রতিবাদ শুনি নাই। কিভাবে আওয়ামী লীগের আমলের ডিসিরা তাদের তালিকার ডিসিরা নিয়োগ পেল? এসপি যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে কারা? আওয়ামী লীগের। সর্বত্র আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। আপনি আওয়ামী লীগের পুনর্বাসন করবেন আর বলবেন আমি রাষ্ট্র সংস্কার করব, রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন নয়। আপনি তো রাষ্ট্রই চালাতে পারবেন না। কিছুদিন পর তো আওয়ামী লীগ শেখ হাসিনা বলেছে না, আমি চট করে ফিরে আসবো, এটাই তো হচ্ছে, এই প্রক্রিয়াই তো চলছে। আমরা বাংলাদেশের জনগণ এটি মেনে নিব না। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা যারা করবে, জনগণ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ আর চলবে না। আওয়ামী লীগকে অনতিবিলম্বে এই গণহত্যার দায়ে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। একজনকে দেখান যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র পরিচালনা মানে কি, নেতৃত্ব মানে কি, রাজনীতিবিদ। অথচ রাজনৈতিক দলগুলোর পরামর্শে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো যাচ্ছে না। আমি সেই সিজিএস এর প্রোগ্রামে আরেকজন বক্তা বলেছে যে আমার মনে হয় না চার মাসের বেশি চালাইতে পারবে, একজন গুরুত্বপূর্ণ বক্তা। কারণ কি? কারণ এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। যদি ছয় মাস দেখেন, ছয় মাসের মধ্যে কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? কারণ নির্বাচন নাই, অন্য কোনো দলের হাতে ক্ষমতা দেওয়ার সুযোগ নাই, তাহলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। সেক্ষেত্রে আর একটি এক এগারো হওয়ার সম্ভাবনা আছে। এটি কিন্তু বিভিন্ন জায়গায় বক্তব্য বিভিন্ন বক্তারা দিচ্ছে, আজকে সেখানেও দিয়েছে, এখানেও অনেকে এই ধরনের ইঙ্গিত দিয়েছে। হয়তো অন্য জায়গায় যেখানে সেমিনার হচ্ছে, সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে, সেখানেও একই বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু এক এগারো মেনে নেয়নি। ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় বসে সবাই মিষ্টিমুখ করিয়েছিল, আনন্দ করেছিল, কিন্তু দেখেন এরপরে আন্দোলন শুরু হয়ে যায়। ঠিক একইভাবে আজকে যদি প্রকৃত পক্ষে আজকে রাষ্ট্র সংস্কার না করা যায়, তাহলে এই সরকারকেও কিন্তু মানুষ আস্থা করে নিক্ষেপ করবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কোনো নামগন্ধ আছে? কেউ বলছে শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনবো? আপনি শেখ হাসিনার বিচার করবেন না, ওবায়দুল কাদেরের বিচার করবেন না, আওয়ামী লীগের হাইকমান্ডের বিচার করবেন না, শেখ পরিবারের বিচার করবেন না। আপনি ওই আনিসুল হক সালমানের প্রমাণদের ধরবেন, তাই না? চুনোপুটি ধরবেন। শীর্ষ পর্যায়ে যারা ছিল, যারা ডিসিশন মেকিংয়ে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। স্থায়ী কমিটির যারা ছিল, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, তাদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় চুনোপুটিকে শাস্তি দিয়ে বিচার হবে না।